আরে জয়দা কি করতেছেন?
ভাই রোবট নিয়ে আসছি, রোবট।
ওরে এরকম ঘুরে কেন?
ভাই চাকা সিস্টেম যে
আরে মানে কি ঘুরে ঘুরে?
বাংলাদেশে সর্বপ্রথম সবচাইতে বড় ক্যাবিনেট এবং এতটা ওজন, এটার ওজন কত জানেন ভাই?
কত?
34 কেজি ক্যাবিনেট ভাই, এত সুন্দর ক্যাবিনেট এটা।
কি এটা কি কেবিনেট? এত সুন্দর! ওরে দেখেন দর্শক কত চমৎকার একটা কেবিনেট।
এবং কালার কিন্তু দুইটা, আরো একটা কালার আছে, ওই যে সাদা কালার, কালো পরি, সাদা পরি।
আরো একটা, এই হলো কালো পরি, এই হলো সাদা পরি। দেখেন মানে চমৎকার সব কিন্তু একেবারে পরীর মতো কিন্তু কিছু কেবিনেট কিন্তু চলে আসছে। এলোমেলো দিন শেষ ভাই।
এলোমেলোর দিন শেষ।
ওই
আরেকটা কথা প্রথমে বললে ভাই, আমাদের ভিডিও অনেক চুরি হয় ভাই, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নেই না, আগেই বলে নিয়ে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই আলমিরা
এই আলমিরা ক্যাবিনেট বলেন, এটা একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট, হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন।
এত সুন্দর ভাই, খুলেন তো দেখি।
ভাই এই দেখেন, এই ম্যাগনেটিক ডোর, দুইটা হচ্ছে ম্যাগনেট ভাই।
ও রে আলমিরার মতো চমৎকার।
এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, এই যে লোগো করা আছে টেম্পার্ড গ্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে ওকে ওকে।
তারপর আরো সুবিধা আছে ভাই, এই দেখেন এটা ওভেন রাখতে পারবেন।
ও রে এত সুন্দর।
এখন আপনার ওভেনটা মনে করেন একটু বড় বা ছোট, হ্যাঁ, এই সেলফগুলো কিন্তু ছোট বড় করা যায়, হ্যাঁ, up and down করা যায়।
হুম, up and down, চমৎকার। দেখেন,
এরপর আপনারা বলতেছেন না ভাই একটু দেখান না, ওই তেলাপোকা ঢুকবে, চাইনিজ তেলাপোকা, ভাই কোথায় চাইনিজ তেলাপোকা, কোথায় একটা ফাঁকা আছে?
হুম, দেখেন,
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি, এটা তো লক করে দিলাম ভাই, কোথাও তো কোনো ফাঁকা নাই।
ওকে ওকে, হুম,
এই যে পিছনের পার্টটা না ভাই, পিছনের পার্টটা কিন্তু ফুল একটা পার্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শেয়ারকারীর জন্য অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করে আমাকে একটু জানাইয়েন আপনার যেটা প্রোডাক্ট পছন্দ, অল্পের ভিতরে আমি হলে দিতে পারবো। আমাদের সবসময় যে শেয়ারকারীর জন্য ডিশ র্যাক ফ্রি থাকে, আপনি 100 শেয়ার করবেন, একটা করে এই ধরনের ডিশ র্যাক ফ্রি নিয়ে যাবে।
হুম হুম হুম, এই যে দেখেন, ওকে, এই হলো রান্নাঘরের রাজকন্যা কিন্তু দর্শক, সবই কিন্তু আজকের লাইভের মধ্যে থাকবে।
রান্নাঘরের রাজকন্যা অবশ্যই আছে, এগুলো সবই আছে ভাই, নাই বলতে। এবং আমার কাছের প্রোডাক্টগুলো সবগুলো হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট। আচ্ছা আমি প্রাইজে চলে আসি, কারণ হচ্ছে যে আজকে লাইভটা বেশি বড় করবো না।
ওকে,
এদিক থেকে একটু দেখাই দেন ভাই, এই ধরনের টিটলি থেকে শুরু করে মানে অনেক কিছু আমার কাছে অ্যাভেলেবেল আছে, গোডাউন ভর্তি প্রোডাক্ট আছে, মানে হচ্ছে ডিশ টাকা আছে, এগুলো কিছুই বলবো না।
ওরে ভাই, হুম,
আপনারা যারা এগুলা কিনবেন তারা www.shoppers24 ঢুকলেই, ওয়েবসাইটে ঢুকলেই পেয়ে যাবেন।
ওকে, ওয়েবসাইটে চলে যাবেন।
আচ্ছা ওয়েবসাইটে চলে যাবেন। আচ্ছা এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে ফাইবার, ভিতরের সেলগুলো হচ্ছে গ্লাস, হিট প্রুফ পেপার দেওয়া আছে। আবারও ডিটেল বলে দিচ্ছি, প্রোডাক্টগুলো হচ্ছে ঢাকার বাইরে কিন্তু প্যাকেটে যায়, ঢাকার আমরা ফিটিং ভিডিও দিয়ে দেই। আর ঢাকার ভিতর হলে শুধু ফোন দিবেন, জয় ভাই আমার এই ঠিকানায় প্রোডাক্টটা পাঠাই দেন। ঢাকা মেট্রোর ভিতরে হলে সাথে সাথে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এবং ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, কত রাখছেন?
ভাই দাম রাখতেছি 14,200 টাকা, 14,200।
মাত্র?